এক যুগের বেশি, 12 বছরেরও বেশি সময় ধরে এই ইউনিয়ন স্বাস্থ্য সেবা কেন্দ্রগুলোতে কোনো ডিপ্লোমা ডাক্তারের নিয়োগ দেওয়া হচ্ছে না। এতে আজকে যদি দ্রুত অতি সত্বর নিয়োগ কার্যক্রম চালু করে না হয়, তাহলে এই বেকার জনগোষ্ঠী তাদের পরিবার পর্যন্ত নিয়ে মাঠে নামতে বাধ্য হবেন। আমরা মাননীয় উপদেষ্টার কাছে আজকে ধর্ণা দিতে এসেছি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আমাদেরকে সময় দিন, আপনি আমাদের কথা শুনুন, আমাদের সাথে বসুন, আমাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করুন, আমাদের সমস্যাগুলো, আমাদের ন্যায্য দাবিগুলোর সমাধান করুন। যদি আপনি বৈষম্য নির্মূলের ডাক দিয়ে, সমতা প্রতিষ্ঠার ডাক দিয়ে যদি আপনি আমাদের ন্যায্য দাবি বাস্তবায়ন না করেন, যদি এই প্রশাসনের স্বাস্থ্য সংস্কার কমিশনের সংস্কারকে প্রতিহত না করেন, তাহলে বাংলাদেশের আপামর জনসাধারণ আপনাকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য রাজপথে নেমে আসবেন। আপনার ইউনিয়নের এমবিবিএস ডাক্তার কোথায়? আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রাতের আধারে যখন আপনি মারামারি রোগী, বিষ খাওয়া রোগী নিয়ে যান, সেখানে ইমার্জেন্সি থেকে আপনি মেডিকেল অফিসার পান কিনা? যদি আপনি না পেয়ে থাকেন, তাহলে সচেতন নাগরিক হিসেবে আপনার দায়িত্ব রুখে দেওয়া। এই সময়, এই সুযোগ আর আসবে না। স্বাধীনতা উত্তর বাংলাদেশের 54 বছরের ইতিহাসে এই সুযোগ আসে নাই। কোন সরকার সমতার কথা বলে নাই। চক্রান্তকারীদের চক্রান্তের কারণে এই ডিপ্লোমা ডাক্তারদেরকে অদ্যাবধি দশম শ্রেণীতে উন্নীত করা হয় নাই। আমাদের প্রাণের দাবি অতি সত্বর ডিপ্লোমা চিকিৎসকদের দশম শ্রেণীতে উন্নীতকরণ। আমরা বলতে চাই, আপনি অন্যান্য কৃষি ডিপ্লোমাদের এবং নার্সিং ডিপ্লোমাদের এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে স্বতন্ত্র পরিচয় আপনি ঠিক করেছেন, তেমনিভাবে এই ডিপ্লোমা যারা চিকিৎসা বিজ্ঞানের ডিপ্লোমা আমরা করতেছি, আমাদের প্রাণের দাবি, আমাদের রোগীদের দাবি, আমরা যেখানে চিকিৎসা দিই আমাদের এলাকায়, আমাদের আত্মীয় স্বজন বন্ধু মহলে, আমাদের প্রাণের দাবি, আমাদের পরিচয় ডিপ্লোমা ডাক্তার হিসেবে আমাদের এই স্বীকৃতিকে সত্তর প্রতিষ্ঠিত করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে গ্রামীণ চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে। আজকে কোনো ইউনিয়ন পরিষদে গেলে কোনো এমবিবিএস ডাক্তার পাওয়া যায় না। আজকে এই ডিপ্লোমা ডাক্তাররা এই ইউনিয়ন পরিষদের চিকিৎসা কার্যক্রমকে চালিয়ে নিয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, বিগত এক যুগের বেশি, 12 বছরেরও বেশি সময় ধরে এই ইউনিয়ন স্বাস্থ্য সেবা কেন্দ্রগুলোতে কোনো ডিপ্লোমা ডাক্তারের নিয়োগ দেওয়া হচ্ছে না। এতে করে গ্রামীণ জনসাধারণের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। আপনারা দেখেছেন ইউনিয়ন পর্যায়ে এখন গেলে সেখানে এমবিবিএস ডাক্তার থাকতো দূরের কথা, ডিপ্লোমা ডাক্তারও পাওয়া যাচ্ছে না। এটা এক সুদীর্ঘ সুপরিকল্পিত চক্রান্ত। এই ডিপ্লোমা ডাক্তার জাতিকে নিশ্চিহ্ন করার জন্য তারা চক্রান্ত করে যাচ্ছে এক যুগের বেশি ধরে। আজকে সারা বাংলাদেশে 50,000 বেশি ছাত্র বেকার হয়ে পাশ করে 4 বছর 6 মাসের ডিপ্লোমা কার্যক্রম শেষ করে বেকার হয়ে বসে আছেন। আজকে তাদের পরিবার পরিজন হতাশাগ্রস্ত হয়ে বসে আছেন। আজকে তাদের যাওয়ার আর কোনো জায়গা নেই।
যদি দ্রুত অতি সত্বর নিয়োগ কার্যক্রম চালু করে না হয়, তাহলে এই বেকার জনগোষ্ঠী তাদের পরিবার পর্যন্ত নিয়ে মাঠে নামতে বাধ্য হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই ডিপ্লোমা চিকিৎসা কার্যক্রমকে তারা পঙ্গু করার জন্য, শিক্ষা মানকে আরো নিচু করার জন্য তারা চক্রান্ত করছে। আমাদের প্রাণের দাবি, আপনারা জানেন জাতিসংঘের যে মানবাধিকার কর্মসূচি, বাংলাদেশ সংবিধানের যে মানবাধিকার কর্মসূচি, খাদ্য, বস্ত্র, অন্ন, শিক্ষা, বাসস্থান, তার মধ্যে অন্যতম হল শিক্ষা। উচ্চশিক্ষা প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার, কিন্তু এই দেশের সরকার ব্যবস্থা, এই দেশের প্রশাসন ব্যবস্থা অত্যন্ত সুকৌশলে এই ডিপ্লোমা চিকিৎসক ব্যবস্থাকে উচ্চশিক্ষা থেকে বঞ্চিত করে গ্রামীণ জনসাধারণের স্বাস্থ্য ব্যবস্থাকে ব্যাহত করছেন। তাই আমরা বলতে চাই, শিক্ষা আমাদের কোনো চাওয়া নয়, শিক্ষা আমাদের অধিকার। এই অধিকার থেকে আপনারা বঞ্চিত করে আমাদেরকে আর বেশি দিন ধরে রাখতে পারবেন না। যদি এই চক্রান্ত অব্যাহত থাকে, তাহলে আমাদের উচ্চশিক্ষার যে দাবি, আমাদের যে মৌলিক অধিকার, সেই অধিকার আদায়ে আমরা রাজপথে নামতে বাধ্য হব। মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা আপনার কথা মতো আমরা নিয়মতান্ত্রিক আন্দোলন করেছি, আমরা আপনাদের কাছে বিভিন্ন দাপ্তরিক মাধ্যমে পৌঁছার চেষ্টা করেছি, স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডামের কাছে পৌঁছার চেষ্টা করেছি, আমাদেরকে শুধু আশার বাণী শুনিয়েছেন, কিন্তু আশার বাণী শোনাতে শোনাতে এইদিকে আপনারা সংস্কার কমিটির নামে একটা যুগান্তকারী চক্রান্ত তৈরি করেছেন। যেই সংস্কার কমিটির 12 জন সদস্য, সেখানে 11 জন, 10 জন সদস্য হলেন ডাক্তার, একজন সদস্য হলেন মেডিকেল স্টুডেন্ট, আর একজন সদস্য হলেন স্বাভাবিক। তাহলে যেখানে একটা চিকিৎসা ব্যবস্থায় নার্স আছেন, প্যাথোলজিস্ট আছেন, ফার্মাসিস্ট আছেন এবং আরো বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বাস্থ্য বিভাগে এবং পরিবার পরিকল্পনা বিভাগে কাজ করেন, তাহলে এই সংস্কার কমিটি কিভাবে সকল বিভাগের সংস্কার করতে পারবেন? ওনারা তো শুধু ওনাদের স্বার্থ সংরক্ষণ করবেন। আমরা তাই দেখেছি, যেই সংস্কারের যেই খসড়া প্রস্তাব দিয়েছেন ওনারা, আমরা দেখেছি ওনারা সেখানে ওনাদের শুধু স্বার্থ নিয়ে কথা বলেছেন, ডিপ্লোমা চিকিৎসকদের স্বার্থ নিয়ে কথা বলেন নাই, নার্সদের স্বার্থ নিয়ে কথা বলেন নাই, টেকনোলজিস্টের স্বার্থ নিয়ে কথা বলেন নাই, এবং স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা বিভাগে আরো অপর অপর যে সকল কর্মকর্তা কর্মচারীরা চাকরিরত আছেন তাদের স্বার্থের বিষয়ে কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা এই সংস্কার কার্যক্রমে নেই। উপরন্তু ডিপ্লোমা চিকিৎসা ব্যবস্থাকে সমূলে ধ্বংস করার জন্য সুকৌশলে সংস্কার কার্যক্রম থেকে এই উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদের অস্তিত্বকে অস্বীকার করা হয়েছে, সেখানে তাদের অবদানকে অস্বীকার করা হয়েছে, তাদের ব্যাপারে কোনো সুপারিশ করা হয় নাই, তাদের নিয়োগের ব্যাপারে কোনো সুপারিশ করা হয় নাই। আমরা অতি বলতে চাই, গ্রামীণ জনসাধারণের চিকিৎসা ব্যবস্থাকে ধ্বংস করার যে পায়তারা, যে চক্রান্ত শুরু হয়েছে, যদি এটা চলতে থাকে তাহলে আমরা 85% গ্রামীণ জনসাধারণকে সঙ্গে নিয়ে আমরা দুর্বার আন্দোলনে গড়ে তুলব। আমরা এই অপচেষ্টা সফল হতে দেব না। আমরা আমাদের এই পেশাকে সমুন্নত রাখার জন্য বা প্রয়োজনে রাজপথে আমরা আমাদের রক্ত ঢেলে দিয়ে এই চক্রান্তকে আমরা প্রতিহত করব। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, যদি আপনাকে কেউ ভুল বুঝিয়ে আপনাকে অন্যায়ভাবে এই ভুল স্বাস্থ্য সংস্কার কমিটি থেকে অসম্পূর্ণ স্বাস্থ্য সংস্কার কার্যক্রমকে পাশ করে নেওয়া হয়, তাহলে বাংলাদেশের লক্ষাধিক জনগোষ্ঠীর এই উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার কিন্তু তাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নিয়ে রাজপথে নেমে আসবে। তখন আপনারা যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন আপনারা দায়ী থাকবেন, সেজন্য কোনো দোষারোপ করা যাবে না। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে ছুটে এসেছি। আমরা স্বাস্থ্য অধিদপ্তরে গিয়েছি, পরিবার পরিকল্পনা অধিদপ্তরে গিয়েছি, স্বাস্থ্য মন্ত্রণালয়ে গিয়েছি, জনপ্রশাসন মন্ত্রণালয়ে গিয়েছি, আমরা আশার বাণী শুনেছি। আজকে আমরা আর কোনো আশার বাণী বিশ্বাস করি না। আজকে আমরা রাজপথে নেমে এসেছি। আজকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি দেশ দর্দি, যিনি বৈষম্যের ডাক দিয়ে এসেছেন, বৈষম্য নির্মূল করার জন্য এসেছেন, সমতাকে প্রতিষ্ঠা করতে এসেছেন, আমরা মাননীয় উপদেষ্টার কাছে আজকে ধর্ণা দিতে এসেছি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আমাদেরকে সময় দিন, আপনি আমাদের কথা শুনুন, আমাদের সাথে বসুন, আমাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করুন, আমাদের সমস্যাগুলো, আমাদের ন্যায্য দাবিগুলোর সমাধান করুন। যদি আপনি বৈষম্য নির্মূলের ডাক দিয়ে, সমতা প্রতিষ্ঠার ডাক দিয়ে যদি আপনি আমাদের ন্যায্য দাবি বাস্তবায়ন না করেন, যদি এই প্রশাসনের স্বাস্থ্য সংস্কার কমিশনের সংস্কারকে প্রতিহত না করেন, তাহলে বাংলাদেশের আপামর জনসাধারণ আপনাকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য রাজপথে নেমে আসবেন। তখন আপনার এই সমতার বুলি, আপনার এই বৈষম্যহীনতার বুলি ধোপে টিকবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পরিষ্কারভাবে বলতে চাচ্ছি, বাংলাদেশ তৃতীয় বিশ্বের উন্নয়নশীল একটি রাষ্ট্র। এই রাষ্ট্রকে গড়ে তোলার জন্য স্বাধীনতা উত্তর বাংলাদেশের প্রত্যেকটা অবকাঠামোর পাশাপাশি ডিপ্লোমা চিকিৎসকরা, ডিপ্লোমা ডাক্তাররা তিল তিল করে তাদের শ্রম দাম দিয়ে এদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছে। কিন্তু আজকে তাদের ঢেলে সাজানোর স্বাস্থ্য ব্যবস্থার উপরে নিজেদের আরাম আয়েশি জীবন প্রতিষ্ঠিত করার জন্য আজকে আমাদের এমবিবিএস ডাক্তাররা উঠে পড়ে লিখেছেন। আজকে তারা যুক্তি দেখাচ্ছেন, এখনো বাংলাদেশে অসংখ্য এমবিবিএস ডাক্তার আছে, এখনো ডিপ্লোমা ডাক্তারের প্রয়োজন নেই। আপনারা বলেন, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা কি সেই জায়গায় পৌঁছেছে? বাংলাদেশের চিকিৎসা সেই পর্যায়ে পৌঁছে নাই। যদি পৌঁছতো তাহলে আপনি খবর নিয়ে দেখেন আপনার ইউনিয়নের এমবিবিএস ডাক্তার কোথায়? আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রাতের আধারে যখন আপনি মারামারির রোগী, বিষ খাওয়া রোগী নিয়ে যান, সেখানে ইমার্জেন্সি থেকে আপনি মেডিকেল অফিসার পান কিনা? যদি আপনি না পেয়ে থাকেন তাহলে সচেতন নাগরিক হিসেবে আপনার দায়িত্ব রুখে দেওয়া। এই সময়, এই সুযোগ আর আসবে না। স্বাধীনতা উত্তর বাংলাদেশের 54 বছরের ইতিহাসে এই সুযোগ আসে নাই। কোন সরকার সমতার কথা বলে নাই, কোন সরকার বৈষম্যহীনতার কথা বলে নাই। তাই সংগ্রামী দেশবাসী, সংগ্রামী প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ, আপনাদের কাছে করজোড়ে মিনতি করছি, দয়া করে আপনারা বুঝতে চেষ্টা করুন, জানতে চেষ্টা করুন।
এই বাংলাদেশের 85% গ্রামীণ জনগোষ্ঠীর যে চিকিৎসা ব্যবস্থা, এই চিকিৎসা ব্যবস্থা কাদের হাত ধরে আজকে এই পর্যায়ে এসেছে? আজকে কাদের হাত ধরে আজকে আপনার বাড়ির পাশে আপনার ডাক্তার খুঁজে পাচ্ছেন? আজকে আপনার কাদের হাত ধরে আপনার ইউনিয়ন পর্যায়ে আজকে স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো সজ্জিত হচ্ছেন? সংগ্রামী উপস্থিতি, আমরা আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা সময় সুযোগ কাজে না লাগান তাহলে এইভাবে স্বৈরাচার যাবে, গণতন্ত্র যাবে। গণতন্ত্রের নামে, স্বৈরাচারীর নামে আপনাকে আমাকে বঞ্চিত করে রাখবে, শোষিত করে রাখবে। সংগ্রামী দেশবাসী, আমরা আপনাদেরই সন্তান। আপনারা যদি আমাদের দুঃখ কষ্ট না বুঝেন, প্রকৃত অবস্থান না বুঝেন, তাহলে এই যে স্বৈরাচারী সরকারগুলো তাদের মন বুলানো কথাগুলো আমাদেরকে শেষ করে দিবেন। সংগ্রামী উপস্থিতি, আমরা আপনার ভবিষ্যৎ কর্মসূচিতে আমাদের পাশে থাকার জন্য সাংবাদিক, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বন্ধুগণকে উদাত্ত আহ্বান করছি, দেশবাসীকে উদাত্ত আহ্বান করছি, আমাদের কর্মসূচির সাথে আপনারা একাত্মতা ঘোষণা করবেন।
আমরা এখানে সবাই সমবেত হয়েছি বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশনের পেশাজীবী এবং ছাত্র সংগঠনের সকল সদস্য, এবং আমরা এখানে আজকে চার দফা দাবি নিয়ে এসেছি। একটি দাবি হচ্ছে উচ্চ শিক্ষার ব্যবস্থা করে দেওয়া, দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করার জন্য সারা বাংলাদেশে যত ডিপ্লোমা ডিগ্রিধারী আছে তাদেরকে দশম গ্রেড হিসাবে প্রস্তাবনা দেওয়া হয়েছে। আমাদেরকে আজও দশম গ্রেড হিসাবে দেওয়া হচ্ছে না। আমাদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য আমরা দ্বিতীয় দাবি নিয়ে আসছি। আরেকটা দাবি হচ্ছে স্বাস্থ্য সংস্কার প্রতিবেদন পূর্ণ সংস্কারের জন্য। স্বাস্থ্য সংস্কারের যে প্রতিবেদন আমাদের উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারের কোনো নাম উল্লেখ করে নাই। আমরা প্রান্তিক পর্যায়ে, গ্রামীণ পর্যায়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জনগণের 80% সেবা দিয়ে যাচ্ছি, অথচ আমাদের এই জাতির নাম এখানে উল্লেখ করে নাই। পূর্ণ সংস্কার করে আমাদের এই উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারের নাম পূর্ণ সংস্কার করার জন্য আমরা জোরালো দাবি জানাচ্ছি। আরেকটি দাবি হচ্ছে নিয়োগ বিধি দেওয়ার জন্য। 2014 সালের পরে আজও পর্যন্ত এই জাতির জন্য নিয়োগ প্রক্রিয়ার কাজ সম্পন্ন করে নাই। আমাদের এই নিয়োগ দাবির জন্য আমরা জোরালো আবেদন জানাচ্ছি যেন অতি সত্বর আমাদের পাশকৃত অনেক বেকার ছাত্র ভাই বোনেরা আছে, তাদেরকে যেন নিয়োগের ব্যবস্থা করা হয়। এই জন্য আমরা এই চারটি দাবি এনেছি। ধন্যবাদ।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।